প্রিয় বন্ধু, আমি জানি তুই আমার উপর অনেক রাগ করে আছিস। কি করব বল, আমি যে নিরুপায়, কোনো কিছু ভেবে পাচ্ছিলাম না। ভেবেছিলাম তোর গলার মালা হব, কিন্তু না রে, আমি যে তোর গলার মালা হতে পারিনি, হয়েছি তোর গলার কাঁটা। ভেবেছিলাম আমি তোর দুই নয়নের আলো হব, কিন্তু না রে, আমি তোর দুই নয়নের জল হয়ে রয়ে গেলাম। জানিস, অনেক আশা ছিল আমি তোর অগাছালো জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দেব। না রে, আমি পারিনি, বরং আমি তোর সুন্দর জীবনটাকে নষ্ট করে দিয়েছি। জানি হয়তো তুই আমায় অনেক অভিশাপ দিয়েছিস, এটাই তো আমার প্রাপ্য। মনে আছে তুই যে আমায় বলেছিলি যেদিন তোর আর আমার বিয়ে হবে সেদিন আমি যেন নীল রঙের বেনারসি পরি। হ্যাঁ রে, তোর কথা আমি রেখেছি। আমি আজ তোর পছন্দের কালারের নীল বেনারসি পরে বাসর ঘরে বসে আছি। আচ্ছা, আজ তো এই জায়গাটায় তোর থাকার কথা ছিল, তাই না? কিন্তু দেখ ভাগ্যের কি পরিহাস, আমাদের ভাগ্যে নিয়তি লিখে রেখেছিল আমরা কখনো এক হতে পারবো না। বলতো জীবন এমন কেন, মন যা চায় তা পায় না কেন? বলতে পারিস ভালোবাসা এত অসহায় কেন? এই পৃথিবীর মানুষ দুটি হৃদয়কে বোঝে না কেন? পারিস বল না, বলতে পারিস?